জার্মানির যদি একজন মানুষের নাম বলা হয়, যে মানুষটার নাম আমাদের বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চলে মানুষও জানে, আমার মনে হয় তাহলে মানুষজন আসলে হিটলারের নাম বলবে। কিন্তু এই নামটা যদি আপনি জার্মানিতে বলেন ওপেনলি, পাবলিকলি, আপনার 3 বছর পর্যন্ত জেল হতে পারে। আপনি যেটা শুনেছেন সেটাই সত্য। আপনি যদি এই নামটা পাবলিকলি বলেন তাহলে আপনার 3 বছর পর্যন্ত জেল হতে পারে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে জার্মানির ভারেন মুরিটস নামের একটা জায়গা। আমি হামবুর্গ শহর থেকে এসেছি, প্রায় 220 কিলোমিটার মতো ড্রাইভ করে আমাকে এখানে আসতে হচ্ছে। ইটস খুবই বিউটিফুল একটা জায়গা। দেখেন লেক এবং ক্যামেরা আসার পেছনে হচ্ছে সবচাইতে বড় জায়গাটা লেকের, এবং সেখানে হচ্ছে লেকের পাশে এত সুন্দর কালারফুল বাড়ি এবং আছে প্রচুর বোট। অসাধারণ সুন্দর একটা জায়গা, সেই সাথে চমৎকার একটা ওয়েদার। এই জায়গায় দাঁড়িয়ে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। সেটা জার্মানির এমন কিছু অকওয়ার্ড ল আছে বা রুলস আছে, যেই রুলসগুলো যদি আপনি অমান্য করেন বা ভঙ্গ করেন তাহলে একদিকে যেমন আপনার জেল হতে পারে, অন্যদিকে আপনার হতে পারে অনেক টাকার জরিমানা। তো এই ধরনের অকওয়ার্ড রুলস নিয়ে আমি কথা বলবো। প্রথম যে বিষয়টা আমি নিয়ে আসবো সেটা হচ্ছে অবশ্যই অ্যাডলফ হিটলার। দেখেন, আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলেন, জার্মানিতে আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাটাকে খুব একটা welcome করা হয় না। ওরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে খুব একটা কথাবার্তা বলে না, because ওদের কাছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিটা হচ্ছে একটা লজ্জার স্মৃতি, একটা কি বলে যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জার্মানি স্পেশালি যে মানে ইহুদিদেরকে মারার যে ঘটনাটা, এটা খুবই লজ্জাস্কর তাদের কাছে। তারা এটা নিয়ে খুবই গিলটি ফিল করে এবং এই যে মানুষের প্রতি যে অত্যাচার অবিচার করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এই বিষয়টা নিয়ে তারা রীতিমতো লজ্জিত এবং হিটলারকে নিয়ে জার্মানরা জাতিগতভাবে ব্যাপকভাবে লজ্জিত। যে কারণে পাবলিকলি আপনার হিটলারের নাম নেওয়া নিষিদ্ধ, এ কারণে আপনার জেল হতে পারে। এবং নাসি সিম্বল যেটা, ওকে, যেটা নাসি সিম্বল, আপনি যদি সেই সিম্বল প্রকাশ্যে মানে শো করেন, প্রদর্শন করেন, আপনার কিন্তু সে কারণে জার্মানিতে 3 বছর পর্যন্ত জেল হতে পারে। আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে হলোকস্ট অস্বীকার করা। হলোকস্ট কি? আপনারা জানেন যে হিটলারের সময়ে, হ্যাঁ, জার্মানিতে প্রায়, not only Germany, মানে ইউরোপ জুড়ে প্রায় 60 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, যেখানে বেশিরভাগ ছিল ইহুদি। এই যে হত্যাকাণ্ড, এটাকে বলা হয় হলোকস্ট। এখন আপনি হিটলার যে হলোকস্ট করছিল বা মানুষ হত্যা করছিল, আপনি যদি এই ঘটনাটা অস্বীকার করেন তাহলে আপনার প্রায় 5 বছর পর্যন্ত জেল হতে পারে। তার মানে কি, ওরা এই জিনিসটাকে, এই ঘটনাটাকে, এই অপরাধটাকে তারা স্বীকার করে এবং এই অপরাধ স্বীকার থেকে তারা শিক্ষা নেয় যেন ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা আর না ঘটে। এই যে রুলসগুলো আমি বললাম, এই রুলসগুলো যদি আপনি অমান্য করেন তাহলে আপনার মানে জেল হতে পারে। ওকে, তারপরে যে রুলসটা আমি বলবো, দেখেন এই যে একটা লেকের পাশে আমি দাঁড়িয়ে আছি, এরকম জার্মানিতে প্রচুর লেক আছে, প্রচুর মানে জলাশয় আছে, কিন্তু সব জলাশয় আপনি সাঁতার কাটতে অ্যালাউড না, আপনি শাওয়ার গোসল করতে অ্যালাউড না, ঝাঁপ দিতে অ্যালাউড না। এমন কিছু জলাশয় আছে আপনি যদি সেখানে ঝাঁপ দেন তাহলে একদিকে আপনাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে অথবা আপনার প্রচুর টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে? তো কিছু নির্দিষ্ট জায়গা আছে, লেখা থাকবে যে হেই এখানে আপনারা মানে গোসল করতে অ্যালাউড, এই পানিতে আপনার নামতে অ্যালাউড, শুধুমাত্র আপনি সেই পানিতে নামতে পারবেন। আমি যেহেতু পানির আছি, লেকে আছি, এখানে একজন মাছ ধরতেছে। এখানে মজার বিষয় হচ্ছে কেউ যদি বড়শি দিয়ে মাছ ধরে জার্মানিতে, বা এখানে যদি কেউ মৎস্য শিকার করে, তার একটা লাইসেন্স লাগে। আপনি যদি লাইসেন্স ছাড়া মাছ ধরেন বড়শি দিয়ে, আপনার 5000 ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। আমি একবার এই লাইসেন্স করার চেষ্টা করেছিলাম, বাট এটার অন্যতম একটা কন্ডিশন হচ্ছে যে আপনাকে ভালো জার্মান ভাষা জানতে হবে, because এই লাইসেন্স করতে হলে আপনার কিছু ক্লাসে অ্যাটেন্ড করতে হবে, তারপর প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। সেটা দেওয়ার জন্য আপনার সেটা হবে জার্মান ভাষায়, সো আপনার জার্মান ভাষার দক্ষতা থাকতে হবে। তো আমি 2-3টা স্কুলে আমি কি বলে যে যোগাযোগ করেছিলাম, তারা আমাকে প্রশ্ন করেছে যে আমি জার্মান ভাষা পারি কিনা বা আমি জার্মান সিটিজেন কিনা। সেই সময় আমার জার্মান সিটিজেনশিপ ছিল না, বা এটাও একটা বড় রিকোয়ারমেন্ট না, জার্মান ভাষাটাই বড় রিকোয়ারমেন্ট। আমার জার্মান ভাষার দক্ষতা সেই সময় অতটা ভালো ছিল না, যে কারণে আমার এই যে আঙ্গেল শাইন বলে, যেটা হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরা, এই লাইসেন্স করা হয়নি। সো এটাও একটা খুবই অকওয়ার্ড রুলস যে আপনি এরকম লেক আছে, আপনি চাইলেই সেখানে মাছ ধরতে পারবেন না, এবং not only মাছ ধরতে পারবেন না, প্রত্যেকটা মাছের একটা নির্দিষ্ট সাইজ আছে। ধরেন যে বাংলাদেশে আপনি একটা কার্প মাছ ধরবেন বা একটা বোয়াল মাছ ধরবেন, তো এখন সেই বোয়াল মাছটা যে আপনি বড়শি ফেললেন, ধরলো, মাছটা যদি একটা নির্দিষ্ট সাইজের চেয়ে ছোট হয়, আপনি সেই মাছটা ধরতে পারবেন না, আপনাকে ছেড়ে দিতে হবে মাছটা। ওকে, একটা নির্দিষ্ট সাইজ বড় হবার পরেই কেবল আপনি সেই মাছটা ধরতে পারবেন। সো এটাও একটা অকওয়ার্ড নিয়ম। দেখেন জার্মানিতে রুয়ে সাইড বলে একটা রুলস আছে, যেটা হচ্ছে আপনার কি বলে যে চুপচাপ থাকার সময়। হ্যাঁ, রবিবার এটা হচ্ছে তাদের রুয়েটাক বলে, তার মানে হচ্ছে রবিবার আপনি কোনো রকম শব্দ করতে পারবেন না, এমন কোনো শব্দ যেটা আপনার নেইবারকে ডিস্টার্ব করতে পারে। লাইক ইভেন আপনি আপনার ঘর ভ্যাকুয়াম করতে পারবেন না, কারণ ভ্যাকুয়ামের অনেক বড় শব্দ হয়, সেটা নেইবার শুনতে পায়। আপনি আপনার গার্ডেনে ধরেন যে ঘাস কাটতে পারবেন না মেশিন দিয়ে, because আপনি যদি মেশিন দিয়ে ঘাস কাটেন সেটার একটা শব্দ হয়। বা আপনি লাউড মিউজিক শুনতে পারবেন না, because loud music সেটা যদি আপনি নেইবার শোনে তাহলে তারা পুলিশ কল করতে পারে এবং এই অপরাধে আপনার বাসায় পুলিশ আসতে পারে। Not only this, আপনি জার্মানে রাত 10টার পরে, উইকডেতে রাত 10টার পরে এবং সকাল 9টার আগে আপনি সেরকম কোনো, সকাল 9টা বা 6টা, আমি not sure, সেরকম কোনো শব্দ করতে পারবেন না যেই শব্দ করলে আশেপাশে মানুষের ডিস্টার্ব হতে পারে বা আপনার প্রতিবেশী ডিস্টার্ব হতে পারে, ঠিক আছে? এই সময়গুলোকে রুয়ে সাইড বলা হয়। আপনি যদি রুয়ে সাইডে মানে ডিস্টার্ব করেন, লাউড শব্দ করেন, লাউড মিউজিক প্লে করেন, ঘর ভ্যাকুয়াম করেন, তাহলে আপনার নেইবার পুলিশ কল করতে পারে, আপনি এই জন্য অ্যারেস্টেড হতে পারেন বা আপনার প্রচুর জরিমানা সে কারণে হতে পারে। আরও একটা Awkward Rules হচ্ছে, দেখেন বাংলাদেশে আমরা কি করি যে আমরা যেখানে সেখানে গাড়ি পরিষ্কার করি, আমাদের গ্যারেজের ভেতর গাড়ি থাকে, আমরা গ্যারেজের ভেতরে গাড়ি পরিষ্কার করি। জার্মানির অনেক স্ট্রিক্ট একটা রুলস হচ্ছে যে আপনি যেখানে সেখানে গাড়ি পরিষ্কার করতে পারবেন না। এখানে কিন্তু মানুষজন রাস্তায় গাড়ি পার্ক করে, কিন্তু আপনি রাস্তা, আপনার বাসার সামনে রাস্তা, সেখানে আপনি গাড়ি পার্ক করছেন, সেখানে আপনি কার ওয়াশ করতে পারবেন না। কার ওয়াশ আপনাকে অবশ্যই নির্দিষ্ট কার ওয়াশ সেন্টারে যেয়ে করতে হবে। এটার কারণ কি? এটা কারণ হচ্ছে যে আপনি যখন রাস্তায় একটা ওপেন প্লেসে আপনার গাড়ি ওয়াশ করবেন, আপনি বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করবেন, রাইট? সেই কেমিক্যালগুলো হবে কি আপনার পানিতে মিশে তাদের ড্রেনেজ সিস্টেমে চলে যাবে। এভাবে তারা এই যে কেমিক্যাল, এটা তাদের পরিবেশ নষ্ট করবে, ঠিক আছে? বিশ্বের যেই দেশগুলা আপনার পরিবেশ রক্ষার প্রতি অনেক বেশি কনসার্ন, জার্মানি তাদের একদম প্রথম সারির একটা দেশ। সো তারা যেটা করছে যে হেই, আপনি যে কোনো জায়গায় গাড়ি ওয়াশ করতে পারবেন না, আপনি গাড়ি ওয়াশ করতে হলে অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট সেন্টারে যেয়ে তারপর আপনাকে গাড়ি ওয়াশ করতে হবে। <laughs> এটা একটা অন্যতম রুলস। আরও একটা যদি আমি রুলসের কথা বলি, সেটা হচ্ছে আপনার ফ্রেশ। আমরা যে বাসা বাড়িতে যে বর্জ্যগুলো হয় কি ধরনের, একটা হচ্ছে যে আমরা শাকসবজি যখন রান্না করি তার একটা বর্জ্য হয়, আরেকটা হয় যে প্যাকিং, বিভিন্ন ধরনের পেপারের একটা বর্জ্য হয়, তারপর বিভিন্ন ধরনের আপনি মিল্ক কিনছেন সেই মিল্কের একটা বর্জ্য আছে, তাই না, প্লাস্টিকের একটা বর্জ্য আছে। এই যে বর্জ্যগুলা আপনি যখন ফেলবেন তখন আপনাকে নির্দিষ্ট বর্জ্য সর্ট আউট করে আপনাকে নির্দিষ্ট ক্যানে ফেলতে হবে, ঠিক আছে? আপনি যেমন পাকুং যেগুলা, মানে প্যাকিং যেগুলা, হ্যাঁ, যেমন দুধের প্যাকেট বা এই ধরনের জুসের প্যাকেট, এই ধরনের প্যাকেটগুলো আপনি যেমন শাকসবজির ময়লার সাথে একসাথে ফেলতে পারবেন না। Not only this, এই যে বিভিন্ন ধরনের বোতল, ওকে, জার্মানিতে বিভিন্ন কালারের বোতল হয়, এই বোতলগুলো আপনাকে একটা নির্দিষ্ট ক্যানে ফেলতে হবে এবং নির্দিষ্ট ক্যানে নির্দিষ্ট কালারের বোতল আপনি ফেলতে পারবেন। মানে কিছু বোতল হচ্ছে ধরেন সাদা কালার, তো সাদা কালারের বোতল আপনি শুধুমাত্র একটা নির্দিষ্ট ক্যানে ফেলতে পারবেন যেখানে শুধুমাত্র সাদা বোতল ফেলা হবে। কিছু বোতল হচ্ছে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট বোতলের জন্য আলাদা একটা ক্যান আছে, সেখানে আপনি শুধুমাত্র ট্রান্সপারেন্ট যে কালার, ট্রান্সপারেন্ট বোতলগুলো ফেলতে পারবেন। সো এই রুলসগুলো যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু আপনার জরিমানা হতে পারে। এটা আমরা সবাই খুবই কেয়ারফুল থাকি। এবং আপনি যখন জার্মানিতে আসবেন আপনাকে এই মানে বর্জ্য যেটা, সেই বর্জ্য কিন্তু আপনাকে এভাবে নির্দিষ্ট জায়গায় সেপারেট করে করে ফেলতে হবে, ঠিক আছে? তারপরে যে রুলসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে প্লাস্টিকের বোতল। জার্মানিতে আপনি আসার পর যে কোনো জায়গায় যেখানে সেখানে আপনি প্লাস্টিকের বোতল দেখবেন না।
এই যে একটা লেক দেখতে পাচ্ছেন, এটা যদি বাংলাদেশ হইতো আমি বলতে পারি যে এখানে প্রচুর প্লাস্টিকের বোতল দেখতে পাইতাম, কিন্তু জার্মানিতে আপনি এই ধরনের প্লাস্টিকের বোতল কোনো লেকে দেখতে পারবেন না, কোনো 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 জায়গায় ফেলানো আছে এরকম দেখতে পারবেন না। তার অন্যতম কারণ হচ্ছে প্রত্যেকটা প্লাস্টিকের বোতলের সাথে এক ধরনের ফান্ড দেওয়া হয়। লাইক আপনি যখন একটা শপিং মানে সুপার মার্কেট থেকে একটা পানির বোতল কিনবেন, সে পানির দাম যদি হয় 1 ইউরো, তাহলে আপনাকে সেই বোতলের জন্য 1 ইউরো 25 সেন্ট দিয়ে সে পানির বোতল কিনতে হবে। এই যে 25 সেন্ট, এই 25 সেন্ট আপনি এক্সট্রা দিলেন, এক্সট্রা দেওয়ার মানে হচ্ছে আপনি যখন এই বোতলটা পানি খাওয়ার পরে এই বোতলটা আপনি আবার নির্দিষ্ট জায়গায় ফেরত দিতে পারবেন। যখন আপনি এই বোতলটা ফেরত দিবেন তখন আপনি সেখান থেকে এই যে 25 সেন্ট আপনি দিলেন, সেই 25 সেন্ট আবার আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে? সো মানুষজন যেটা করে, প্লাস্টিকের বোতল তারা তাদের বাসায় জমায়, পানি খাবার পর বা জুস খাবার পর what ever, সেই প্লাস্টিকের বোতলগুলো তারা নির্দিষ্ট জায়গায় জমায়। অনেকগুলো বোতল যখন জমে তারা তখন সেই বোতলগুলো ফেরত দেয় এবং সেখানে বোতলগুলো ফেরত দিয়ে কিন্তু তারা টাকা পায়। অথবা আপনি ধরেন যে কোলার ক্যান আছে, রেডবুল can আছে, এই ধরনের ক্যানও কিন্তু আপনি যেখানে সেখানে মানুষ ফেলে দেয় না, এগুলো সংগ্রহ করে, because এগুলো যখন আপনি রিটার্ন দিবেন সেগুলো থেকে টাকা পাবেন। আপনি যদি যে কোনো জায়গায় এসব এই প্লাস্টিকের বোতল বা এই যে কোলার can, রেডবুলের can যদি ফেলেন এবং সেটা নিয়ে যদি কমপ্লেন হয়, যদি পুলিশ দেখে, তাহলে অবশ্যই আপনার সেটার জন্য জরিমানা হতে পারে। আপনি ধরুন অটোবানে গাড়ি চালাচ্ছেন, অটোবান হচ্ছে জার্মান হাইওয়ে। এখন সেই এখানে আপনার অটোবানে জার্মান হাইওয়েতে কিন্তু অলওয়েজ একটা ইমার্জেন্সি লেন থাকে। আপনি চাইলেই আপনার গাড়ি সেই ইমার্জেন্সি লেনে দাঁড় করিয়ে একটু পানি খেয়ে নিলেন বা একটা কিছু খেয়ে নিলেন, একটু গল্প করে নিলেন, এই ধরনের কোনো সুযোগ নেই। আপনি মন চাইলেই আপনি জার্মানির মানে হাইওয়ের ইমার্জেন্সি লেনে দাঁড়াতে পারবেন না। আপনি শুধুমাত্র নির্দিষ্ট কারণে, ধরেন আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে বা কোনো একটা হিউজ একটা ইমার্জেন্সি হয়েছে, সেই ক্ষেত্রে আপনি ইমার্জেন্সি লেনে দাঁড়াইতে পারবেন। আপনি ধরেন 500 কিলোমিটার ড্রাইভ করতেছেন, আপনি কোথাও ইমার্জেন্সি লাইনে মানে লেনে দাঁড়াইতে পারবেন। আপনার যদি রেস্ট করতে হয়, জার্মানির হাইওয়েগুলোতে একটু সময় পর পর আপনার রেস্ট করার জায়গা আছে বা ফিলিং স্টেশন আছে, আপনি সেখানে আপনার গাড়িটা দাঁড় করাইতে পারবেন। সো আপনি যদি এমনি ইমার্জেন্সি লেনে আপনার গাড়িটা দাঁড় করান, আপনি যদি এমনি অকারণে দাঁড়িয়ে যান, তাহলে সেটার কারণে আপনার জরিমানা হতে পারে। আরও একটা বিষয় হচ্ছে যে ধরেন আপনার হাইওয়েতে যখন আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার গাড়ি নষ্ট হইলো, সেটা কোনো সমস্যা নাই, বাট আপনার গাড়ির তেল শেষ হয়ে যদি আপনার গাড়ি বন্ধ হয়ে যায় হাইওয়েতে, সেটার জন্য আপনার গাড়ি তো তারা পুলিশ এসে তুলে নিয়ে যেতে পারে, প্লাস হচ্ছে আপনার সেটার জন্য জরিমানা হতে পারে। কারণ তেল কমে যদি আপনার গাড়ি বন্ধ হয়ে যায় রাস্তায়, তাহলে নর্মাল যে গাড়ি চলাচলের ফ্লো সেটা নষ্ট হবে এবং এই জন্য আপনি জরিমানার শিকার হবেন। এখানে জেব্রা ক্রসিংটা ব্যাপকভাবে মেনে চলা হয়, ঠিক আছে? এবং সিগন্যাল, আপনি ধরেন রাস্তা পারাপার হবেন, আপনার দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আপনাকে জেব্রা ক্রসিং দিয়ে পার হইতে হবে, অথবা আপনি সিগন্যালে দাঁড়ায় থাকবেন, যখন সবুজ হবে তখন আপনি কেবলমাত্র রাস্তা পার হবেন। এখন ধরেন আপনি একটা রাস্তায় রাতের বেলায় 2টার সময় দাঁড়ায় আছেন, ঠিক আছে, কোনো গাড়ি যাচ্ছে না, কোনো গাড়ি আসতেছে না, কিন্তু সিগন্যাল হচ্ছে আপনার সাইডে লাল, আপনি কি রাস্তা পার হয়ে যাবেন?
একদম না, ভুলেও এই কাজ করবেন না। ওকে, আপনি যদি এভাবে রাস্তা পার হন এবং যদি এটা পুলিশ দেখে, অবশ্যই আপনার সে কারণে জরিমানা হবে। আমাদের দেশে আমরা যেটা করি, আমরা বিভিন্ন রকমের সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, তাই না? জার্মানিতে কিছু সাইন ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো হচ্ছে যে খুব অসম্মানজনকভাবে দেখা হয়। স্পেশালি আপনি যদি কাউকে মিডল ফিঙ্গার দেখান, এটা খুবই অসম্মানজনক। এবং আপনি কাউকে মিডল ফিঙ্গার দেখাইলে বা এই যে সাইনগুলো, বডি সাইনের কথা বলতেছি, যেগুলো হচ্ছে অসম্মানজনক, আপনি যদি কাউকে এ ধরনের সাইন শো করেন তাহলে সে পুলিশ কল করতে পারবে এবং আপনি এটার জন্য অ্যারেস্টেড হতে পারবেন। আরও একটা অকওয়ার্ড নিয়ম হচ্ছে, ধরেন আপনি জার্মানিতে রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, গাড়ি হোক, গাড়ি চালিয়ে হোক বা হেঁটে হোক, রাস্তার পাশে একটা পশু ধরেন পড়ে আছে, মরে গেছে বা what ever, আপনি চাইলে সেই পশুটাকে আপনার বাসায় নিয়ে আসতে পারবেন না, ঠিক আছে? আপনি এই ধরনের মানে রোড সাইডে থাকা কোনো পশু বা what ever যাই হোক না কেন, সেটা আপনি কালেক্ট করে বাসায় আনতে পারবেন না। আমরা পিলো ফাইটিং, তাই না, বালিশ দিয়ে বাইরে বাইরে করে এক ধরনের খেলা খেলি। এই যে খেলাটা, এইটা আপনি পাবলিকলি করতে পারবেন না, এটা অ্যালাউড না, ঠিক আছে? এবং আরও একটা মজার বিষয় হচ্ছে যে ধরেন একটা বাচ্চা জন্ম নিলে তার যে নাম রাখার যে ব্যাপারটা, জার্মানিতে আপনি সব ধরনের নাম রাখা অ্যালাউড না। কিছু কিছু নাম আছে যেটা আপনি কোনো বাচ্চার নাম রাখতে পারবেন না। যেমন আপনি হিটলার কারোর নাম রাখতে পারবেন না, এখানে আমাকে এটা আসতে বলতে হবে, আপনি এখানে হিটলার কারোর নাম রাখতে পারবেন না। যেমন জার্মানিতে কৈনিক, কৈনিক হচ্ছে কিং, আপনি কারোর নাম কিং হতে পারবে না, ঠিক আছে? কারোর নাম কৈনিগিন হতে পারবে না, মানে হচ্ছে রানী। তো এই ধরনের কিছু ওয়ার্ডস আছে, নাম আছে যেগুলো জার্মানিতে অ্যালাউড না। তো এই অনেকগুলো রুলসের আমি কথা বললাম যেগুলো আমার এই মুহূর্তে মাথায় আসছে। তো এরকম জার্মানিতে অনেকগুলো Awkward Rules আছে, যে এই রুলসগুলো যদি আপনি অমান্য করেন বা মেনে না চলেন তাহলে আপনার সেটার কারণে জেল হতে পারে বা অনেক টাকা জরিমানা হতে পারে। আমি যে রুলসগুলো বলেছি এর বাইরে আরও হয়তো অনেক অনেক রুলস আছে। তো আপনারা যদি মনে করেন যে রুলসগুলো ইন্টারেস্টিং, আপনারা ইন্টারনেটে একটু সার্চ করবেন। I believe যে আপনারা আরও অনেক অনেক রুলস দেখতে পারবেন। I hope যে ভিডিওটা ভালো লেগেছে। পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।